জায়গাটা কিন্তু এমনি সুন্দর, তাই না? আচ্ছা চলো দেখে যাই। হ্যাঁ,
বাহ চমৎকার।
কি ব্যাপার নীলা, তুমি এই সময় এখানে? তোমার না এই সময় অফিসে থাকার কথা?
হ্যাঁ ঠিক, এই সময় আমার অফিসে থাকার কথা। আমি এসে মনে হয় অনেক বেশি একটা ভুল করে ফেললাম না? কতদিন ধরে চলছে তোমাদের প্রেম?
এই আপু, এসব কি বলছো? আমরা প্রেম করতে যাব কেন?
চুপ, একদম চুপ, বেশি কথা বলো তুমি। আমার হাজবেন্ডের সাথে প্রেম করতেছো, আবার আমাকে বলো আপু।
আরে নীলা, তুমি ভুল বুঝতেছো, আমি প্রেম করছি না, আমি এখানে ঘুরতে আসছি।
আরে জান, তুমি এখানে? তোমাকে আমি কতক্ষণ ধরে খুঁজছি।
নীলা, এই ছেলেটাকে তোমাকেও জান বলে ডাকলো কেন?
আরে আপনাকে? আমি আমার জানকে জান বলবো না তো কি বলবো? আর তাছাড়া ও আমার গার্লফ্রেন্ড।
নীলা, এই ছেলেটা এসব কি বলছে? সত্যি কি এই ছেলেটা তোমার বয়ফ্রেন্ড? আর তাছাড়া তুমি এইখানে কি করছো? তোমার না আজকে অফিসের কাজে ফ্যাক্টরি ভিজিট করতে সাভার যাওয়ার কথা, তাহলে সেখানে না গিয়ে তুমি এই তিনশো ফিটে এসে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছো?
নীলা, এই ছেলেটি কি বলছে? তুমি কি ওনাকে চেনো?
শুনুন, আমি ওর হাজবেন্ড।
নীলা, এই লোকটি কি বলছে? আর তুমি কেন কথা বলছো না?
হ্যাঁ ও ঠিকই বলছে, ও আমার হাজবেন্ড।
How dare you! তার মানে এতদিন ধরে তুমি আমাকে ঠকিয়েছো। তুমি বিবাহিত আর আমার সাথে তুমি মিথ্যা কথা বলে অভিনয় করেছো।
নীলা, এই ছেলেটা সব কি বলছে? এতদিন অফিসে বসে তুমি প্রেম করে গেছো, আমাকে ঠকিয়েছো, আমি একবারও জানতে পারিনি। তার মানে তুমি আমার অগোচরে আর একটা প্রেম করে বেড়াচ্ছ। হ্যাঁ, তুমি যদি আমাকে ভালোই না বাসবে, তুমি যদি আমাকে ভালোই না বাসবে তাহলে আমাকে বিয়ে করেছো কেন? আমাকে ঠকিয়েছো কেন? বলো, উত্তর দাও।
হ্যাঁ, নিজের বেলা ষোলো আনা আর আমার বেলায় চার আনা, তাই না? তুমি যে ওই মেয়ের হাত ধরে ঘুরে বেড়াচ্ছ, প্রেম করে বেড়াচ্ছ, তখন কিছু না? তুমি কি ধোয়া তুলসী পাতা?
ও নীলা, শাট আপ! আর একটা কথা বলবে না। তোমাকে না বলেছি যে আমার কাজিন ঘুরতে এসছে, ঢাকায় এসছে, আর ও আমার সেই কাজিন, তুমি ওকে কখনো দেখোনি। আঙ্কেল আন্টি আর ও একসাথে ঘুরতে এসছে, তারা খাচ্ছিল, ও আমাকে বলছিল ভাইয়া আমাকে একটু ঘুরে দেখাও, তাই আমি ওকে নিয়ে এখানে বের হয়েছি। জাস্ট it, আর কিচ্ছু না।
ও আচ্ছা, এখন আমি সামনে পড়ে গেছি, ধরা পড়ে গেছো, এজন্য এখন মিথ্যা নাটক সাজাচ্ছ তাই না? সেটা ছোট লোকের বাচ্চা, প্রতারক।
ওকে ফাইন, তোমার যদি এখনো বিশ্বাস না হয় তাহলে চলো, এই যে সামনের যে রেস্টুরেন্টে আঙ্কেল আন্টি সবাই মিলে খাচ্ছে, চলো। আর হ্যাঁ, আর একটা কথা, তুমি যদি আমাকে ভালোই না বাসো, আমাকে বিয়ে করেছিলে কেন? আর যেহেতু তোমরা এখন ভালোবাসো দুজন দুজনকে, তাহলে আমার মনে হয় উচিত তোমাকে ডিভোর্স দিয়ে দেওয়া। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, তুমি এই ছেলের সাথে সংসার করো, আমার বাসায় আর ঢুকবে না। তোমার যত কাপড় চোপড় সহ ডিভোর্স পেপার আমি তোমাকে পাঠিয়ে দেবো। Okay fine?
বিয়ে? কাকে বিয়ে করবো? এই ওকে? শোনেন ভাই, ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আর গার্লফ্রেন্ড হলে যে বিয়ে করতে হবে কোথাও লেখা আছে? এতদিন আমি ওর সাথে টাইম পাস করেছি, আর এখন তো জানলাম ও বিবাহিতা, এর তো প্রশ্নই ওঠে না। ওর সাথে বিয়ে তো দূরের কথা, প্রেমও তো করবো না। তাই শোনো, আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করবে না। তোমার মতো মেয়ের সাথে প্রেম করা যায়, বিয়ে নয়। আর এখন তো আমি প্রেমও করবো না, কারণ তুমি একজন বিবাহিতা। আর ফার্দার তুমি আমার সাথে আর কোনোদিন যোগাযোগ করবে না।
সরি, দেখো আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি। ওই ছেলেটা আমার অনেক লোভ দেখিয়েছিল, টাকা পয়সা গাড়ি বাড়ি অনেক কিছু দিবে, এজন্য আমি লোভে পড়ে গেছিলাম। আমি এমন ভুল আর কখনো করব না। তুমি আমাকে মাফ করে দাও, আমাকে আর একটা সুযোগ দাও।
চুপ কর প্রতারক, আর একটা কথাও বলবি না। আমি তোকে বলেছি না, আমি সেকেন্ড টাইম তোকে আমার বাসায় আমি আর নেবো না, আমি তোকে ডিভোর্স পাঠিয়ে দেবো। সময় মতো তুই তোর ডিভোর্স পেয়ে যাবি, ওকে?
দেখো আমি একটা ভুল করে ফেলছি, আর আমি তার জন্য নিজের কাছে নিজে অনুতপ্ত। আর দেখো আমার পেটে তোমার বাচ্চা আছে, তুমি কি এটা অস্বীকার করতে পারো?
ভাইয়া, তোমাদের তো নতুন বেবি আসতেছে, অন্তত বেবির কথা চিন্তা করে তুমি ভাবিকে ক্ষমা করে দাও।
প্রশ্নই আসে না। ওকে আমি সেকেন্ড টাইম আর ক্ষমা করবো না, কারণ ওকে যদি আজকে আমি ক্ষমা করি, ও আবার ও আবার অন্য ছেলের সাথে প্রেম করবে। আমার সন্তান যখন পৃথিবীতে আসবে, ও আমাকে আর আমার সন্তানকে ছেড়ে চলে যাবে, তখন আমার সন্তানটা অসহায় হয়ে পড়বে। ও যেদিন আমার সন্তান এই পৃথিবীতে প্রসব করবে, তার পরের দিন থেকে আমার সন্তান জানবে যে ও আমার জীবন থেকে অনেক আগেই মরে গিয়েছিল, ওকে ওর মা জন্ম দেবার সময় মারা গেছে। তুই সেকেন্ড টাইম আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবি না। যদি যোগাযোগ করার চেষ্টা করিস, আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর হ্যাঁ, সময় মতো তুই তোর ডিভোর্স পেপার পেয়ে যাবি, ওকে? বুঝতে পেরেছিস আমার কথা? চল, আঙ্কেল আন্টি ওয়েট করছে।